যদি বলেন যে আপনার আমি নিজে আপনার আমারে তৈরি করে দেন, আপনি আমার ছবি বানায় দেন, করে দিতে পারবো, সমস্যা নেই। এই শিল্পটার নাম হলো টেন্সিল, টিনের মার্কা বলা হয়। আমার বয়স যখন নয় তখন থেকেই করতেছি। বস্তায় ছাপা হয়, ওয়ালে ছাপা হয়, লোহায় ছাপানো হয়, তারপর কাঠে, কাপড়ে, কাগজে, পলিথিনে, যে কোনো জিনিস আপনি এটা ছাপ দিতে পারবেন। আপনি 5 বছরও ইউজ করতে পারবেন। আপনার যদি ওইরকম যদি করে বানায় দেয় 5 বছরে কোনো কিছু হবে না। আগে ছিল ধরেন কাজ করে আফসর পড়তাম না, পাইতাম না, বুঝছেন? এক গ্লাস পানি খাওয়ার সময় পাইতাম না, এমন কাজ ছিল। এখন বিভিন্ন স্ক্রিনের কাজ বেড়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে, আমাদের কাজটা একটু কমে গেছে। এই কাজের মধ্যে দক্ষতা হলো যদি একবার যদি ছাপা যেখানে দেন এটা উঠে না সহজে। আর যেটি আছে যে কাপড়ে বা ইয়ায়, ওটা ধরেন টান দিলে উঠে যায়। আর দ্বিতীয় কথা হলো কি, এটা লাস্টিংও অনেক বেশি করে। যদি ইচ্ছা করেন 4-5 কালার করতে, এটাও করা যায়, এটার দক্ষতাও আছে এটাতে। আমাদের এই কাজের মধ্যে যে গোডলটা ছিল এই গোডলটা এখন নাই। আমাদের যে কাজটা যে সুবিধা ছিল সেই সুবিধাটা এখন নাই। এখন কম্পিউটার থেকে সব ডিজাইন বের করে ফেলে। আর আগে আমরা নিজেরা হাত দিয়েই করি, এখনও আমরা নিজেরাই হাত দিয়ে করি, কম্পিউটারের সাহায্য নিই না, কম্পিউটার আমাদের লাগে না। আবার কম্পিউটার অনেক সময় দেখা যায় একটু 19-20 হয়ে যায়, লেখা ছোটো বড় হয়ে যায়, অনেক সময় দেখা যায় এটা। আর আমাদের যেটা আছে এইগুলো আপনি ফিটা স্কেল দিয়ে মাইপা নিয়ে দিতে পারবেন। এখন ধরেন যদি ইলেকশন আসে, যেমন নির্বাচন আসে, অমুক মার্কা, এই ধরেন ধানের শীষ মার্কা আছে, নৌকা মার্কা আছে, তারপর অনেক রকমের হাত পাখা আছে, যত মার্কা আছে সব মার্কার জিনিসই আমরা তৈরি করি, কইরা দেই। এখন ইলেকশনে তেমন একটা কাজ হয় না, আগে হয়তো যেভাবে। ব্যানারে ওয়ান পিস হইলে ধরেন একটা ব্যানার বানাইতে গেলে 1000-1500 টাকা লাগে, 2000 টাকাও লাগে। আর আমাদের এখানে একটা যদি টেন্সিল করা যায় 800, 300, 500 টাকার মধ্যে হয়ে যায়। ব্যানার করতে গেলে ছিঁড়ে যায়, ব্যানার করতে গেলে ধরেন তুলে নিয়ে যেতে পারে, কিন্তু এটা নিয়ে যেতে পারবে না। যতক্ষণ এই ওয়ালে যদি আপনি ছাপ মারেন, ওয়ালে যখন পর্যন্ত রং না ফিরবে ততক্ষণ ওই কালি উঠাইতে পারবেন না। এই একটা সুবিধা। জিয়া রহমান আছে, তারেক জিয়া ছিল, হাসিনা ছিল, তারপর এরশাদ আমলে এরশাদের ছবি ছিল, শেখ মুজিবুরের ছিল, যত ছবি আমরা আর্ট করে দিচ্ছি এবং তৈরিও করে দিচ্ছি। বিভিন্ন বাড়ি ঘরের নকশা, যে কোনো জিনিস যদি বলেন যে আপনার আমি নিজে আপনার আমারে তৈরি করে দেন, আপনি আমার ছবি বানায় দেন, করে দিতে পারবো, সমস্যা নেই। পাঞ্জা পুঞ্জা বানাই, তারপরে যে ছড়ি ছড়ি বানাই, এটি বেশি সময় লাগে না, একদিনে দেওয়া যায় বা ঘন্টা খানিকের মধ্যে দেওয়া যায়। হ্যাঁ, স্প্রে দেওয়া হয়, স্প্রে দেওয়া হয়, হাতে হয়, যেমনি সুবিধা। মানে এটাতে খরচ খুবই কম। 555 রং দিয়ে আপনি অনেকগুলো মারতে পারবেন। বা একটা বিষয় আমি একটা রঙের ডিব্বা কিনলেন, ফিনার মিলাইলেন বা টারফিন মিলাইলেন, অনেকগুলো মারতে পারবেন, কিন্তু আপনি যেটা ওই যে প্রিন্টের মধ্যে হয় ওইটা দিয়ে আর কি সব রং দিয়ে করতে পারবেন না। আমাদের এই কাজে সব কিছু, এমনকি আপনি যে পানি খাইতেছেন বা চা খাইতেছেন, চা দিয়েও আমরা ছাপা দিয়ে দেখাই দিতে পারবো যে চা খান, ওই চা দিয়েও আমরা ছাপা দিয়ে দেখাইতে পারবো। বাড়ির ডিজাইন মনে করেন গ্রামে বাড়িতে যে হয় ঘর বাড়িতে, এটাও ডিজাইনও করি। ময়ূর আছে, তারপর ধরেন বাঘ আছে, তারপর ধরেন সিংহ আছে, হরিণ আছে, এসবও আমরা তৈরি করে দিই। যে বাড়ি গেটের সামনে রাখলো। আগে তো দৈনিক অনেক কাজ হইতো, একটা কাজ করতে গেলে 1000, 500, 1500 টাকা পাইতো। এখন তো ধরেন কাজই বললে না বললেই চলে। এখন তেমন ধরেন একদিন হলে 10, 2 দিন হয় না, 2 দিন হলে 3 দিন হয় না, 3 দিন হলে 4 দিন হয় না, এরকম। অনলাইনে যেটা আছে, যেমন আপনি করেছেন ভাই আমার কাছে অনলাইনে এই ছবিটা আছে, এই ছবিটা আমার বানায় দেন, সেম টু সেম করে দিতে পারবো। এই জায়গাটার নাম হলো নাজিমুদ্দিন রোড, মাক্কুসা মাজারের পাশে।